বন্ধুরা, মহাবিশ্ব তোমাকে বলছে যে আর দেরি নয়, আর অপেক্ষা নয়। তোমার জীবনসঙ্গী এখন তোমাকে খুঁজছে। যে সম্পর্ক যুগ যুগান্তর আগে নির্ধারিত হয়েছিল, সেটি এখন তোমার জীবনে প্রবেশ করতে চলেছে। কেউ আছেন যিনি তোমার আত্মার প্রতিটি অনুভূতিকে কথাই না বললেও বুঝতে পারেন, যার উপস্থিতি মাত্রেই তোমার হৃদয়ে এক গভীর শান্তির অনুভূতি সৃষ্টি করবে। তিনি তোমাকে খুঁজছেন, তিনি তোমার খুব কাছেই আছেন। হয়তো এতদিন তুমি একাকিত্ব অনুভব করেছ, কিন্তু তুমি কি লক্ষ্য করেছ যে সাম্প্রতিক সময়ে কিছু বদলাতে শুরু করেছে? হঠাৎ করে তোমার মধ্যে এক নতুন শক্তির সঞ্চার অনুভূত হচ্ছে, যেন কোনো অদৃশ্য শক্তি তোমাকে প্রেমের দিকে আকর্ষণ করছে। এটি কোনো কাকতালীয় ঘটনা নয়, বরং এটি ব্রহ্মাণ্ডের একটি সংকেত। তোমার জীবনসঙ্গী এখন বাস্তবতার পরিসরে প্রবেশ করতে চলেছেন। যদি সাম্প্রতিক সময়ে তুমি বারবার কোনো বিশেষ একটি নাম, সংখ্যা বা কোনো নির্দিষ্ট গান শুনতে পাও, তাহলে এটি শুধুই এক সাধারণ ঘটনা নয়, এটি মহাবিশ্ব তার নিজের ভাষায় তোমার সঙ্গে সংযোগ করছে। এই সংকেতগুলোর মাধ্যমে মহাবিশ্ব তোমাকে বোঝাতে চাইছে যে তুমি যে প্রেমের অপেক্ষায় ছিলে, সেটি এখন তোমার দুয়ারে এসে দাঁড়িয়েছে। হয়তো তোমার সামনে বা রবার একটি অচেনা মুখ আসছে, এমন কেউ যার সঙ্গে তুমি আগে কখনো দেখা করোনি, তবুও তার উপস্থিতি যেন পরিচিত মনে হচ্ছে। এটি এই কারণেই, কারণ অন্য কোনো সময়ে, অন্য কোনো জন্মে তোমাদের আত্মা আগে থেকেই সংযুক্ত ছিল। এখন সেই সংযোগ আবার জোড়া লাগতে চলেছে। যদি সাম্প্রতিক সময়ে তুমি নিজের অতীতের কষ্ট থেকে মুক্তি অনুভব করো, যদি হঠাৎ করেই তোমার পুরনো দুঃখ হালকা হতে থাকে, তাহলে বুঝে নাও যে মহাবিশ্ব তোমাকে এক নতুন অধ্যায়ের জন্য প্রস্তুত করছে। হ্যাঁ, এটি এক আত্মশুদ্ধির সময়। যা পেছনে ফেলে আসার ছিল তা ফেলে এসেছ। এখন শুধুমাত্র প্রেম ভালোবাসাই তোমার জীবনে প্রবেশ করবে। যখন তোমার হৃদয় সম্পূর্ণভাবে প্রস্তুত হবে, যখন তুমি ব্রহ্মাণ্ডের ওপর পূর্ণ বিশ্বাস রাখবে এবং যখন তুমি প্রেমকে সাদরে গ্রহণের জন্য নিজেকে সম্পূর্ণভাবে উন্মুক্ত করবে, তখনই প্রেম তোমার বাস্তবতায় প্রবেশ করবে। এখন সময় এসেছে ব্রহ্মাণ্ডকে এটা জানানোর যে তুমি প্রস্তুত আছো। একটি শান্ত পরিবেশে বসো, চোখ বন্ধ করো এবং নিজের মনে বলো যে আমি আমার সোলমেটের আগমনের জন্য প্রস্তুত আছি। মহাবিশ্ব আমাকে আমার প্রকৃত প্রেমের পথে পরিচালিত করছে। আমি সম্পূর্ণ বিশ্বাস ও সম্পূর্ণ শ্রদ্ধার সঙ্গে আমার জীবনসঙ্গীর আহ্বান করছি। মনে রেখো, তোমার শব্দের শক্তি অসাধারণ। যা তুমি গভীরভাবে অনুভব করো, ইউনিভার্স সেটিকেই বাস্তব করে তোলে। এখন তুমি দেখবে যে ধীরে ধীরে সবকিছু বদলাতে শুরু করবে। তোমার আশেপাশে কোনো অচেনা মুখের উপস্থিতি অনুভূত হবে।
কেউ নতুন করে তোমার জীবনে প্রবেশ করবে, অথবা হয়তো কোনো পুরনো সম্পর্ক আবার নতুন করে প্রাণ পাবে। যাই হোক, শুধু এটুকু মনে রেখো যে তোমার জীবনসঙ্গী তোমাকে খুঁজছে এবং এখন তোমাদের মিলন নিশ্চিত আছে। মহাবিশ্ব ইতোমধ্যেই সংকেত পাঠিয়ে দিয়েছে যে এখন শুধু সময়ের পরতগুলো উন্মোচিত হচ্ছে। তোমাকে অনেক অনেক অভিনন্দন, কারণ তুমি তোমার জীবনের সবচেয়ে সুন্দর মোড়ে দাঁড়িয়ে আছো। তোমার জীবনসঙ্গী এখন মাত্র কয়েক ধাপের দূরত্বে রয়েছে। মহাবিশ্ব বলছে, তোমাদের একত্রিত হওয়ার সময় আসন্ন। যে ব্যক্তি শুধুমাত্র তোমার জন্যই সৃষ্টি হয়েছে, সে তোমার দিকেই এগিয়ে আসছে, আর তার আত্মাও তোমাকে ঠিক তেমনভাবেই অনুভব করছে যেমনটি তুমি তাকে অনুভব করছিলে। এটি কোনো সাধারণ ঘটনা নয়, বরং এটি ব্রহ্মাণ্ডের এক ঐশ্বরিক যোগাযোগ। যদি সম্প্রতি তুমি কোনো অজানা শক্তির অনুভূতি পেয়ে থাকো, বা যদি মনে হয় কেউ তোমার উপস্থিতিকে অনুভব করছে, বা কেউ তোমার চিন্তার সঙ্গে সংযুক্ত হওয়ার চেষ্টা করছে, তাহলে বুঝে নাও এটি নিছক কোনো কল্পনা নয়। হঠাৎ করে যদি তোমার হৃদয়ে এক অদ্ভুত ভালোবাসার অনুভূতি জন্ম নিচ্ছে কোনো স্পষ্ট কারণ ছাড়াই, তাহলে জেনে রেখো এটি সেই সংকেত যা বলে দেয় যে তোমার জীবনসঙ্গীও তোমাকে খুঁজছে এবং ধীরে ধীরে তোমার দিকে এগিয়ে আসছে। যদি তোমার জীবনে কিছু থমকে থাকা মনে হচ্ছে, তাহলে এখন পরিবর্তনের সময় এসেছে। নতুন সম্ভাবনার দরজা খুলতে চলেছে এবং নতুন নতুন পথ এবার থেকে তোমার সামনে দৃশ্যমান হবে। ব্রহ্মাণ্ড তোমার শক্তিকে সঠিক পথে প্রবাহিত করছে। সেই ব্যক্তি যার চোখে তোমার জন্য গভীর ভালোবাসা রয়েছে, খুব শীঘ্রই তোমার বাস্তবতায় প্রবেশ করতে চলেছে। এই মহামিলনের জন্য তোমাকে নিজেকে প্রস্তুত করতে হবে। ব্রহ্মাণ্ড কেবল তাদেরই সহায়তা করে যারা তাদের ভাগ্যকে সম্পূর্ণভাবে গ্রহণ করতে প্রস্তুত থাকে। নিজের মধ্যে ভালোবাসার শক্তি সঞ্চার করো, নিজের চারপাশে ইতিবাচক শক্তি সৃষ্টি করো। লক্ষ্য করেছ কি, সম্প্রতি তোমার জীবনের কিছু পুরনো জটিলতা নিজে থেকেই মিটতে শুরু করেছে, যেন ইউনিভার্স তোমার পথের বাধাগুলোকে সরিয়ে দিচ্ছে। এটি এই কারণেই ঘটছে, কারণ এখন তোমার আত্মার প্রকৃত ভালোবাসা পাওয়ার সময় এসে গিয়েছে। এখন তোমার একমাত্র কাজ হল নিজের হৃদয়কে উন্মুক্ত রাখা, তোমার সমস্ত ভয় ও সংশয়কে বিদায় জানানো। যখন তুমি নিজেকে ভালোবাসতে শিখবে, তখনই তোমার জীবনসঙ্গীও তোমার জীবনে প্রবাহিত হবে। প্রতিদিন নিজেকে বলো যে আমি ভালোবাসার যোগ্য, আমি আমার জীবনসঙ্গীর আগমনের জন্য প্রস্তুত আছি। ইউনিভার্স আমাকে আমার আত্মিক প্রেমের দিকে পথ দেখাচ্ছে। তুমি দেখবে ধীরে ধীরে তোমার জীবনে ভালোবাসার আলো ছড়িয়ে পড়ছে। তোমার সঙ্গী তোমার কাছে পৌঁছানোর পথ নিজেই খুঁজে নেবে এবং যখন সে আসবে তখন তোমার আত্মা তাকে চিনে নেবে। ব্রহ্মাণ্ড বলছে, হে পুত্র, তোমাকে অনেক অনেক অভিনন্দন।
খুব শীঘ্রই সেই ব্যক্তি তোমার চোখের সামনে উপস্থিত হবে, যার সঙ্গে তোমার সংযোগ শুধু এই জন্মের নয়, বরং জন্মজন্মান্তরের। ব্রহ্মাণ্ড বলছে, এখন প্রতীক্ষার সময় শেষ হতে চলেছে। সেই আত্মা যে যুগ যুগ ধরে তোমার সঙ্গী ছিল, এখন তোমার জীবনে প্রবেশ করতে চলেছে। এই প্রেম শুধুমাত্র এই জন্মের জন্য নয়, এটি সেই মহাজাগতিক শক্তির সঙ্গে যুক্ত যা তোমাকে এবং তোমার জীবনসঙ্গীকে একে অপরের জন্য সৃষ্টি করেছে। এখন সেই সময় এসেছে যখন এই মিলন বাস্তব জগতে সম্পূর্ণ হবে। সম্প্রতি তুমি নিশ্চয়ই এক অদ্ভুত শক্তির অনুভূতি পাচ্ছ, যেন কারো চিন্তা তোমার চিন্তার সঙ্গে মিশে যাচ্ছে, যেন কারো উপস্থিতি তোমার চারপাশে অনুভূত হচ্ছে, যদিও তুমি তাকে দেখতে পারছ না। এটি কোনো কাকতালীয় ঘটনা নয়, এটি ব্রহ্মাণ্ডের ভাষা যা তোমাকে বোঝানোর চেষ্টা করছে যে তোমার জীবনসঙ্গীও তোমাকে অনুভব করছে। হয়তো কখনো তোমার মনে অজানা কোনো মুখের ছবি ভেসে উঠছে, বা হঠাৎ করে গভীর আবেগের স্রোত তোমার মধ্যে জেগে উঠছে, যেন কেউ তোমাকে ডাকছে। এটি সেই ইঙ্গিত যে তোমাদের মিলন আর বেশি দূরে নয়। যদি হঠাৎ করেই তোমার মন এমন কোনো স্থানে যেতে চায় যেখানে তুমি আগে কখনো যাওনি, বা কোনো বিশেষ গান, নাম, শব্দ বারবার তোমার সামনে আসে, তাহলে বুঝে নাও এগুলো ব্রহ্মাণ্ডের ছোট্ট ছোট্ট সংকেত যা তোমাকে তোমার প্রকৃত প্রেমের দিকে নিয়ে যাচ্ছে। এখন সময় এসে গিয়েছে নিজেকে পুরোপুরি উন্মুক্ত করার, ভালোবাসার জন্য, নতুন অভিজ্ঞতার জন্য এবং সেই ঐশ্বরিক মিলনের জন্য যা ব্রহ্মাণ্ড তোমার জন্য পূর্বনির্ধারিত করেছে। যখন তুমি তোমার সব ভয় ও সংশয় ত্যাগ করবে, তখনই তোমার জীবনসঙ্গীও সম্পূর্ণ শক্তি নিয়ে তোমার দিকে এগিয়ে আসবে। প্রতিদিন সকালে ব্রহ্মাণ্ডকে ধন্যবাদ জানিয়ে বলো, হে ইউনিভার্স, আমি প্রস্তুত। আমি ভালোবাসাকে স্বাগত জানাতে প্রস্তুত। আমার হৃদয় উন্মুক্ত এবং ইউনিভার্স আমাকে আমার সত্যিকারের প্রেমের দিকে নিয়ে যাচ্ছে। তুমি দেখবে এখন থেকে ধীরে ধীরে তোমার জীবনে নতুন কিছু ঘটতে শুরু করবে। সেই ব্যক্তি যার উপস্থিতি তোমার জীবনকে পূর্ণতা দেবে, এখন তোমার সামনে আসতে চলেছে। ব্রহ্মাণ্ড তোমাকে জানাতে চাই যে হে পুত্র, অনেক অনেক শুভেচ্ছা তোমাকে। তোমার জীবনসঙ্গী ইতোমধ্যেই তোমাকে খুঁজে নিয়েছে এবং খুব শীঘ্রই সে তোমার জীবনে প্রবেশ করতে চলেছে। শুধু বিশ্বাস রাখো, ভালোবাসার জন্য প্রস্তুত হও এবং এই ঐশ্বরিক যাত্রার আনন্দ উপভোগ করো। আজকের ইউনিভার্স মেসেজে মহাবিশ্ব তোমাকে শুধু এতটাই বলতে চাই যে এই বার্তাকে হৃদয় থেকে গ্রহণ করো এবং কমেন্টে thank you universe লিখতে ভুলবে না। বন্ধুরা, যদি তোমাদের এই বার্তাটি ভালো লেগে থাকে তাহলে ভিডিওটি লাইক করো এবং আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করো। Thank you universe.